আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি খাগড়াছড়ি মার্কাজ মসজিদের এখানে। এই মসজিদটি পাহাড়ের উপরে করা হয়েছে। এটা হলো খাগড়াছড়ি জেলা মার্কাজ তাবলিগ জামাতের খাগড়াছড়ি জেলা জেলার কেন্দ্রবিন্দু এখানে। এটি একটি পাহাড়। খাগড়াছড়ি সরকারি বেসরকারি যত প্রতিষ্ঠান আছে কোনো না কোনো পাহাড়ের উপরে এগুলো প্রতিষ্ঠিত, কারণ পাহাড় বেষ্টিত শহর হলো খাগড়াছড়ি। আমি এখন খাগড়াছড়ি মার্কাজ এলাকায় আছি। বিশেষ করে খাগড়াছড়ির যতগুলো সরকারি ভবন দেখবেন, আদালত বলেন, জেলা প্রশাসকের কার্যালয় বলেন, এস জেলা পুলিশ সুপারের কার্যালয় বলেন, প্রত্যেকটা প্রতিষ্ঠান এক একটা পাহাড়ের উপরে। আমি এখন খাগড়াছড়ি জেলা মার্কাজ মসজিদের মসজিদ যে পাহাড়ে অবস্থিত, আমি সেই পাহাড়ে উঠতেছি। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ। আর এখানে চব্বিশ তারিখ থেকে ইজতেমা শুরু হবে, জেলা ইজতেমা। আমরা এই জেলা ইজতেমার উদ্দেশ্যে আসছি। এখন এটি হলো জেলা মার্কাজ যে পাহাড়ের অবস্থিত, পাহাড়ের উপরে আমরা সেখানে উঠতেছি। আল্লাহ পাক এক নয়নবিরাম দৃশ্য, চোখ জোড়ানো দৃশ্য আল্লাহ বানিয়েছেন এই খাগড়াছড়ি জেলার মধ্যে। যেদিকে তাকাবেন শুধু প্রাকৃতিক সৌন্দর্য আর প্রাকৃতিক সৌন্দর্য। আপনি দেখতে দেখতে মুগ্ধ হয়ে যাবেন। খাগড়াছড়ি জেলাটাকে আল্লাহ পাক এমন সুন্দর করে বানিয়েছেন। আমরা এখন খাগড়াছড়ি জেলা মার্কাজ মসজিদের আছি। আপনি দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে এই হলো, এই এরিয়াটা নিয়ে হলো এই পাহাড়ের উপরে জেলা মার্কাজ মসজিদ। মসজিদের আশেপাশের পাহাড় বিভিন্ন কোম্পানির মালিকানাধীন আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে, পাহাড়ের নিচে দেখেন অনেক নিচু। এটা খুব যে বড় উঁচু পাহাড় তা নয়, কিন্তু এর চেয়ে অনেক বড় বড় উঁচু পাহাড় এই খাগড়াছড়ি জেলার মধ্যে আছে। যারা ভ্রমণ পিপাসু এখানে আসলে আল্লাহ পাকের নেয়ামতের এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যারা আসেননি তাদের কাছে এইটা, এই ছবি, এই ভিডিও খুবই আকর্ষণীয়। যারা এসেছেন তারা তো আলহামদুলিল্লাহ দেখেছেন এগুলো।